বাইকার্স, আজকে আমি দেখাবো বাইকে যে বিদ্যুৎ তৈরি হয় সেই বিদ্যুৎকে আরও 5 গুণ কিভাবে বাড়ানো যায় সেইটা নিয়ে আজকে আলোচনা করব। আমাদের পাশে থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন। হ্যালোজিং লাইট, ফগ লাইট সব কিছু লাগান, ব্যাটারি নষ্ট হবে না। তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing BD channel থেকে আজকে আপনাদের মাঝে নতুন এক রিভিউ নিয়ে চলে এসেছি। আজকে আমি দেখাবো যে বাইকের যে হেডলাইটের আলো হয় না, যে হ্যালোজিং যে হেডলাইটটা থাকে, হ্যালোজিং হেডলাইটে আলো হয় না, এই জন্য আমরা কী লাগাই? এই জন্য আমরা এলইডি হেডলাইট সেটিং করি, আবার ফগ লাইট সেটিং করি। তাহলে আবার কি সমস্যা হয়? ব্যাটারিতে সমস্যা হয়। এই সব সমস্যাগুলো সমাধান করব আজকে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, যদি না দেখেন তাহলে আপনি কিছুই বুঝতে পারবেন না, আর যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই সব কিছু বুঝতে পারবেন। ঠিক আছে, যাই হোক, আজকে আমরা বলবো যে বাইকে ব্যাটারি নষ্ট হবে না, কিন্তু আমি ফগ লাইট এবং হেডলাইট এলইডি আমি সেটিং করব, তাহলে কিভাবে করা যায়। যাই হোক, আমরা আজকে যেটা সম্পর্কে বলবো সেটা হচ্ছে আপনার আর্মিচার কয়েল। আর্মিচার কয়েল ওইটাকে খুলতে হবে, খোলার পরে ওটারে আরও ডবল করতে হবে। আর্মিচার কয়েলটাকে যে কয়েল বাঁধা আছে ওই কয়েলটাকে আরও ডবল করতে হবে, যদি আমাদের ডবল বিদ্যুৎ বের করতে হয়। ডবল করে যে পালসারের যে মানে রেকটিফায়ার আছে, ওই রেকটিফায়ার বা বাইকের যে রেকটিফায়ার আছে ওই রেকটিফায়ার ফেলে দিয়ে পালসারের রেকটিফায়ার সেটিং করতে হবে। আমাকেও এটারে যদি আমি মডিফাই করতে যাই, বিদ্যুৎকে যদি আরও বেশি বাড়াতে যাই, তাহলে আমার কয়টা জিনিস লাগবে? দুইটা জিনিস। একটা হচ্ছে পালসারের রেকটিফায়ার, আর একটা হচ্ছে আর্মিচার কয়েল। এই যে ভিতরে থাকে আর্মিচার কয়েল, এই আর্মিচার কয়েলকে আরও বৃদ্ধি করা মানে আরও বাঁধতে হবে, এর ভিতরে আরও ডবল করে দিতে হবে। ঠিক আছে, যে কয়েল বাঁধা আছে ওই কয়েলের উপরে আরও বাঁধতে হবে, তাহলে আমাদের এক্সট্রা যে কারেন্ট বেরোবে, তারপর এক্সট্রা কারেন্ট বেরিয়ে যে আপনার যে রেকটিফায়ার আছে রেকটিফায়ারের মাধ্যমে আরও ডবল কারেন্ট দিবে। তখন কি হবে, আপনি যখন স্টার্ট করবেন তখন আপনার ব্যাটারি আর কাজ করবে না, আপনি শুধু আর্মিচার কয়েল যে স্টার্টিং মানে যে লাইট কয়েল, ওই লাইট কয়েলের উপরে কিন্তু আমি আরও কয়েল আরও বেঁধে দিলাম যে ডবল কারেন্ট বেরোনোর জন্য, আর রেকটিফায়ার দিলাম আরও ডবলকে ডবল করবে। তখন আমার মানে এলইডি যে হেডলাইটটা আছে ওটা জ্বলবে। আপনি মানে বিভিন্ন আইটেমের হেডলাইট লাগাইতে পারেন, পুরো গাড়ি আপনি পুরো লাইটিং করে ফেলাইতে পারেন, তাহলে আপনি ব্যাটারিতেও তাও কোনো সমস্যা হবে না যদি আপনি মানে এই যে মানে বিদ্যুৎ বাড়িয়ে নেন, তাহলে ব্যাটারিটা শুধু সেলফের জন্যে ইউজ হবে। এছাড়া কিন্তু আপনার হেডলাইটে, ফগ লাইটে, আপনার গাড়িতে অনেকগুলো বাল্ব লাগাইছেন, তাতে কিন্তু কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তাহলে কিভাবে করতে হয় সেইটাও আমি দেব ভিডিও, আমাদের পাশে থাকবেন অতক্ষণ। আর অবশ্যই আরও 10 জনের কাছে শেয়ার করবেন, তাহলে আমি দেবো। যদি না দেন তাহলে ভাই আমি ভিডিও দিয়ে কি করব। আপনারা যদি 100 জনে বলেন যে ভাই এই ভিডিওটা আমি চাই, তাহলে আপনাদের দেবো। আর যদি বলেন যে না দরকার নাই, তাহলে আমি দেবো না, ঠিক আছে? আরও 10 জনকে, আপনি যেরকম উপকৃত হচ্ছেন আরও 10 জনকে উপকৃত করেন। তাহলে ভালো থাকেন, এই পর্যন্ত আসি, আসসালামু আলাইকুম।